এমন একটা অঘটন ঘটে যাবে ভাবিনি। আসলে ছেলেদের নিয়ে আর পারি না। এই যে এর একটা এই কিছুক্ষণ আগে পড়ছে, তখন ভিডিও করতে পারি নাই। এর একটা নিয়ে পড়ছে, অনেক ব্যথা পাইছে। ছেলেকে শান্ত করে আমি এখন সকাল যেহেতু রান্না করতে হবে, রান্না বসিয়ে দিলাম। আর এদিক দিয়ে রান্না করার পরে আপনাদের একটা দেখ মানে জিনিস দেখাই। এই যে পিঠাগুলা, গ্রামের বাড়িতে যদি ভিট পাকা পিঠা পাকা না থাকে, মানে পাকা বাড়ি না থাকে, কত যে কষ্ট মহিলাদের এই পিঠা পিঠাগুলো ধরতে হয়। প্রত্যেক মহিলাই এখন এই কাজ, মানে যাদের কাঁচা ঘর তারা এই কাজ করে। তো গ্রামের বাড়িতে একটা সমস্যা। তো এই পিঠাগুলো লেবো। আর এই দিক দিয়ে আমি রান্না করার জন্য গাছ থেকে সর্ষে নিয়েছি। আসলে একটা পাইছি গাছে, এই একটাই নিচে। আর সকালের সূর্যটা দেখেন কত সুন্দর। আর এদিক দিয়ে আমি বললাম না আপনাদের যে পিঠাগুলো তখন ভিডিও করতে পারি নাই, যেহেতু ক্যামেরার সামনে বেশি বেশি একটা আসতে চাই না। তো এই পিঠাগুলো লেপছি, এটি অনেকবার মানে লেপাপুছি করতে হয় পিঠা পিঠা, না হলে ফেটে যায়। এই গ্রামের বাড়ির মানে মহিলারা বুঝবে এর কষ্ট কি। ওই দিন আমার হাত পুরাই ব্যথা হয়ে গেছে। আসলে দুঃখ কষ্টের কথা আর ভিডিওতে নাই বা বলি। আর এদিক দিয়ে আমার ছেলে মেয়েরা খেলা করছে, সবাই মাশাল্লাহ বলবেন। বাচ্চাদেরকে দেখলে মাশাল্লাহ বলবেন। এইভাবে মানে শরীর ওদের ভালো থাকে না, একটার পর একটা লেগেই থাকে। দোয়া করবেন ওরা যেন নেক হায়াত পায়, নেককার হিসেবে আল্লাহ কবুল করেন, নেক হায়াত দান করেন। আমার তিনটা বুকের মালিক থাকার কথা, একটা আল্লাহ নিয়ে গেছে, দুইটা নেয়ামত দিয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবকিছু মিলাইয়া এখন আমি মানে অনেকটাই এই যে ঠান্ডার জন্য আমি ভালো করে কথা বলতে পারছি না। যখন ভয়েস দিচ্ছি, এই যে ভয়েসটা দিচ্ছি, আমার মাথা অনেক ব্যথা করছে। এমনিতেও কন্টেন্ট দিতে পারছি না, তো কি ভিডিও দিব, সেজন্য আপনাদের মাঝে এটা শেয়ার করলাম। আসলে কি নিয়ে ভিডিও বানাবো, আমি দীর্ঘ চার মাস আমার বাবার বাড়িতে থাকার পর যখন এসেছি, এসে দেখি ঘর দুয়ারের অবস্থা বেশি একটা ভালো না। তো ঘর দুয়ার গোছাতে গোছাতে আমার অনেকটা টাইম লাগবে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আশা করি ভালো হয়েছে। আর আপনারা যারা যারা আমাকে সাপোর্ট করবেন, একটা একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে আমি একটু আমার দেবরকেও ভিডিওতে নিয়ে নিলাম। আসলে এই যে আমার ছেলে এখন আবার চলে আসছে, মানে ও মোবাইল দেখলেই সব সময় মানে আয়সা একটু সামনে দিয়ে দেখবো যে কি আসলে মোবাইলের ভিতরে কি আছে। আমি মোবাইল দিই না, বাচ্চাদেরকে মোবাইল দেওয়া ঠিক না। তা আমি আমার বাচ্চাদের সাথে যথেষ্ট সময় কাটাই, মোবাইল দিই না। আর আমি যখন টিপি মানে লুকা লুকাইয়া, ওরা যখন ঘুমায় তখন, কিন্তু ওরা সজাগ থাকা অবস্থায় আমি মোবাইল ধরিও না। জানি আমি মোবাইল দেখলে ওরাও মোবাইল দেখবে। আর এদিক দিয়ে আমার জায়ের মেয়ে বেড পড়ছে, আর দেখছেনই তো, মানে এই পিঠাপিঠি বাচ্চা থাকলে লাগালাগি থাকবেই। ওদের মানে ছোট ছোট বাচ্চা নিয়ে গ্রামে কিন্তু বড় বড় মহিলারাও ঝগড়া করে, তো এইগুলা ঠিক না। তো এই ছোট ছোট বাচ্চা লাগবে, ঝগড়া লাগবে, আবার ভালো হয়ে যাবে। তো একটু বড়রা ম্যানেজ করতে হবে। আমি এটা প্রায় সময়ই বলি যে আসলে বাচ্চাদের নিয়ে যারা ঝগড়া করে, বাচ্চারা দিন শেষে ভালো হয়ে যায়, বড় বড় বড়রা মুখ কালাকালি হয়ে যায় আর কি।